দেখো, এই মামলাটি হচ্ছে যে Shrirampur মিউনিসিপ্যালিটির আন্ডারে একটা প্রজেক্ট হচ্ছিল। সেই প্রজেক্টে ইলিগেল কনস্ট্রাকশনের জন্য সেই এলাকায় অনেক বাড়ির মধ্যে ফাটল দেখা যায় এবং সেখানে যারা পিটিশনার তাদের অভিযোগ ছিল যে এই ইলিগেল কনস্ট্রাকশনের জন্য তাদের বাড়িগুলো আজকে ফাটল ধরেছে এবং বাড়িগুলো বসে গেছে এবং বারবার অভিযোগ জানানো সত্ত্বেও Shrirampur মিউনিসিপ্যালিটি কোনো ব্যবস্থা নেয়নি। তারপরে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা অর্ডার দিয়েছিলেন যে এটা খতিয়ে দেখে যদি ইলিগেল কনস্ট্রাকশন থাকে তাহলে এই ইলিগেল কনস্ট্রাকশনকে ডেমোলিশন করা। কিন্তু পরবর্তীকালে কোনো পদক্ষেপ না নেওয়ায় প্রমোটার আবার হাইকোর্টে দ্বারস্থ হয় এবং জাস্টিস কৌশিক চন্দ্রর কাছে, মহামান্য বিচারপতির কাছে তার আবেদন করে এবং জাস্টিস কৌশিক চন্দ্রের স্পেসিফিক অর্ডার ছিল যে আইডেন্টিফাই করা কতটা মানে কি পরিমাণ ইলিগেল কনস্ট্রাকশন আছে এবং তার তার মেজারমেন্ট করা এবং মেজারমেন্ট করাতে দেখা যায় যে ফোর থাউজেন্ডের বেশি স্কোয়ার ফিট সেখানে ইলিগেল কনস্ট্রাকশন হয়েছে এবং ডিভিয়েশন অফ স্যাংশন প্ল্যান হয়েছে। বাট সেই স্যাংশন প্ল্যান কে ডিভিয়েশন করে যে ইলিগেল কনস্ট্রাকশনটা হয়েছে এবং সেটাকে ভেঙে ফেলার নির্দেশ দেয় এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে যারা প্রমোটার তারা ডিভিশন বেঞ্চে যায় এবং মহামান্য ডিভিশন বেঞ্চে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের কোর্টে মামলাটি ওঠে এবং সেই মামলা তারা তুলে নেয় এবং তাকে এক লাখ লক্ষ টাকা কস্ট ইম্পোজ করে এবং তারপরে আমরা কন্টেম্পট ফাইল করি। যেহেতু Shrirampur মিউনিসিপ্যালিটি যে হাইকোর্টের নির্দেশ, সেই নির্দেশকে মেনে ইলিগ্যাল কনস্ট্রাকশন তারা ভাঙার জন্য কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না, অথচ প্রমোটার সেই ইলিগ্যাল কনস্ট্রাকশনে আবার কন্টিনিউ করছে এবং তার কিছু কিছু অংশ তারা আউটসাইডার যারা ইন্টেন্ডিং পার্টি তাদেরকে সেল করে দিচ্ছে। সেই মামলা আজকে যে আমরা কন্টেম্পট ফাইল করেছিলাম তার আজকে শুনানি হয়েছে মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্রর কাছে এবং সেখানে স্পেসিফিক ডিরেকশন দিয়েছেন যে যে কন্টেম্পট নেওয়ার অর্থাৎ চেয়ারম্যান Shrirampur মিউনিসিপ্যালিটি তাকে নোটিশ জারি করতে এবং কেন এই ইলিগ্যাল কনস্ট্রাকশন ভাঙানো ভাঙা হয়নি তার কারণ দর্শানোর জন্য।